ঝাড়খণ্ড রাজ্যের দুমকা জেলায় মুলুটি গ্রামের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা মৌলিক্ষা। লোকবিশ্বাস অনুযায়ী তিনি হলেন তারাপীঠের অধিষ্ঠাত্রী দেবী মা তারার দিদি। মুলুটি গ্রামের আদি নাম ছিল মহুলটি, যা পরবর্তীকালে লোকমুখে পরিবর্তিত হয়ে মুলুটি হয়ে গেছে। মুলুটি একসময় ছিল মল্ল রাজাদের রাজত্বের অংশ। অনুমান করা হয় সেখান থেকেই মহুলটি বা মুলুটি নামটি এসেছে। সময়টা সপ্তদশ শতক। সে সময় গৌড়ের অধিপতি আলাউদ্দিন হোসেন শাহ বীরভূমের পথ ধরে উড়িষ্যা থেকে ফিরছিলেন। ময়ূরাক্ষী নদীর তীরে তিনি বিশ্রামের জন্য তাঁবু ফেলেছিলেন। সে সময় বেগমের প্রিয় বাজ পাখি উড়ে চলে গেলে বেগম বেজায় দুঃখী হয়ে পড়েন। সেই বাজ পাখি খুঁজে দিতে পারলে যথোপযুক্ত পুরস্কার দেওয়া হবে ঘোষণা করা হলো। বসন্ত রায় পাখিটিকে খুঁজে দিলে হুসেন শাহ সন্তুষ্ট হয়ে বললেন, পরদিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত বসন্ত রায় ঘোড়ায় চেপে যতটা এলাকা যেতে পারবেন ততটা এলাকা তাকে দান করা হবে এবং সেই এলাকার কোনো কর দিতে হবে না। এইভাবে বসন্ত রায় প্রায় ষোলো কিলোমিটার এলাকা পুরস্কার স্বরূপ পান এবং সাথে রাজা উপাধিও লাভ করেন। বাজ পাখি খুঁজে দিয়ে তিনি রাজা হয়েছিলেন, তাই তিনি বাজ বসন্ত নামে পরিচিত হন। তার প্রাপ্ত জমির কোনো কর দিতে হতো না, তাই তার রাজ্যের নাম হয় নানকর। পরবর্তীকালে রাজা বাজ বসন্ত মুলুটি গ্রামে একশো আটটি শিব মন্দির এবং মা মৌলিক্ষার মন্দিরটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে বাহাত্তরটি শিব মন্দির সেখানে রয়েছে। বাকি মন্দিরগুলি সময়ের স্রোতে হারিয়ে গিয়েছে। দেবী মৌলিক্ষা মন্দিরে গেলে আপনারা দর্শন পাবেন মায়ের শরীরহীন মস্তকের প্রস্তর মূর্তি। মৌলি শব্দের অর্থ মাথা বা মস্তক এবং ইক্ষা শব্দের অর্থ দর্শন। এর অর্থ হল মস্তক দর্শন। এখানে মায়ের দেহহীন রহস্যময় মস্তকেরই পূজা করা হয়। এই দেবী মূর্তিটি অষ্টম শতাব্দীর। দেবী মৌলিক্ষার মন্দিরটি বৌদ্ধ তান্ত্রিক শৈলীর স্থাপত্য রীতিতে তৈরি করা হয়েছে। শোনা যায় বৌদ্ধ তান্ত্রিক সাধকরা এখানে আসতেন সাধনা করতে। কথিত আছে পাটলিপুত্রের কোনো এক রাজা এখানে অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। সাধক বামাখ্যাপা এখানে সাধনা করে সিদ্ধি লাভ করেন। একসময় তারাপীঠে মা তারার মন্দিরটি নাটোরের এক রানীর তত্ত্বাবধানে ছিল। সেই সময় ঝাড়খণ্ডের রাজা তারাপীঠে আসেন মাকে পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়ার জন্য মন্দিরের সেবায়েত রাজাকে অনেকক্ষণ অপেক্ষা করালে তিনি তারা মায়ের পুজো না করেই চলে যান মুলুটি গ্রামে। সেখানে তিনি মা মৌলিক্ষার মন্দিরে ঘট প্রতিষ্ঠা করে পুজো করেন। কথিত আছে আঠেরোশো সাতান্ন সালে তান্ত্রিক সাধক বামদেব মৌলিক্ষা মন্দিরে আসেন। এখানে তিনি প্রায় আঠেরো মাস ছিলেন। সাধক বামদেব মাসে দু টাকার বিনিময়ে এই মন্দিরে ফুল তোলার কাজ করতেন। সে সময় এখানেই তিনি প্রথম সাধনা করে সিদ্ধি লাভ করেন। এরপর তিনি তারাপীঠে চলে যান। প্রথম মা মৌলিক্ষার মন্দিরে সাধনা লাভ করে সিদ্ধি লাভ করায় বামদেব মা মৌলিক্ষাকে বড় মা এবং তারা মাকে ছোট মা বলে ডাকতেন। সেই বিশ্বাস থেকেই মা মৌলিক্ষাকে তারা মায়ের দিদি মানা হয়। হঠযোগী ভাতু গোসাইও এই মন্দিরে সাধনা করেছেন। এই মন্দিরে মায়ের নিত্য পূজা তো হয়ই, সাথে দুর্গাপুজো এবং কালী পুজো ধুমধাম করে পালন করা হয়।
প্রতিটি কালী পুজোয় সারা রাত ধরে পুজো চলে এই মন্দিরে। মন্দিরের গর্ভগৃহটি এতটাই ছোট, কেবলমাত্র পুরোহিত এবং তার সাথে আরও দুজন এখানে প্রবেশ করতে পারেন। বিশ্বাস করা হয় মা তারার দর্শনের সাথে মা মৌলিক্ষার দর্শন না করলে পুণ্য অর্জন অসম্পূর্ণ থেকে যায়। তারাপীঠ থেকে দেবী মৌলিক্ষার মন্দিরের দূরত্ব মাত্র নয় কিলোমিটার। তারাপীঠ থেকে গাড়ি ভাড়া করে এই মন্দিরে চলে যাওয়া যায় অনায়াসে। এছাড়াও রামপুরহাট স্টেশন থেকে মুলুটির দূরত্ব সতেরো কিলোমিটার। এখান থেকেও গাড়ি ভাড়া করে মা মৌলিক্ষার দর্শন করে আসতে পারেন। মুলুটি মন্দিরে সাধক বামদেবের সাধনা কক্ষে আজও সংরক্ষিত রয়েছে বামদেবের ত্রিশূল এবং তার ব্যবহৃত বিরাট শঙ্খটি। কথিত আছে বামদেব তার সাধনা সম্পূর্ণ করার পর মুলুটি ত্যাগ করে তারাপীঠ যাওয়ার আগে তার ত্রিশূল এবং শঙ্খ দুটি এখানে রেখে চলে যান। কেমন লাগলো ভিডিওটি জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভিডিওটি যদিও কালী পুজোর দিন আসার কথা ছিল, কিন্তু নানা সমস্যার কারণে এই ভিডিওটা আসতে পারেনি আমার চ্যানেলে। হ্যাঁ, অন্যান্য অনেক ভিডিও এর মাঝে আমি দিয়েছি ঠিকই, কিন্তু এই ভিডিওটি আমি করে উঠতে পারিনি, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।